পাবনা রং বে রং কসমেটিক্স থেকে বারো পিস ব্রেনো তেলের অর্ডার দিয়েছিল। এখানে আপনারা বারো পিস ব্রেনো তেল দেখতে পাচ্ছেন। এই ব্রেনো তেলগুলি আমি পাবনা পাঠিয়ে দিয়েছি। আর ওনার দোকানের ঠিকানা হচ্ছে জালালপুর বাজার, খন্দকার মার্কেটের নিচে। যিনারা পাবনা থেকে অরিজিনাল ব্রেনো তেল নিতে চান ওনার দোকান থেকে নিতে পারবেন, কারণ আমি নিয়মিত ওনার দোকানে মাল পাঠাই। একদম অরিজিনাল ব্রেনো তেল এবং একদম রানিং প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি সারিবদ্ধভাবে রেখেছি। যাদের চুল পড়ার সমস্যা আছে, অল্পতেই চুল ঝরে যায়, তারা নিতে পারবেন। এবং যাদের মাথা সবসময় গরম থাকে, ভাব বাড়ায়, তারা অবশ্যই নেবেন। মাথা খুব ঠান্ডা ও হালকা হয়ে যায় এই তেল ব্যবহার করলে। আপনার চুলের গোড়া মজবুত করবে এবং আগা ফাটা দূর করবে। আরও বিভিন্ন উপকার আছে এই তেল ব্যবহার করলে এবং তেলের দাম একদম হাতের নাগালের ভিতরেই। এখন আমি বলবো এই তেল কাদের জন্য সবচেয়ে ভালো হবে। যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে ভালো একটি তেল নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। বর্তমান বেশিরভাগ তেলেরই তিনশো চারশো টাকা বেশি মূল্য হয়ে গিয়েছে, সেই তুলনায় এই তেলের দাম এখনো অনেক কম। বন্ধুরা, সারা বাংলাদেশে এই তেলটি হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা শুধু বুকিং ফি একশো টাকা দিয়ে আপনারা তেল অর্ডার করতে পারবেন। অর্থাৎ ধরেন আপনি বারো পিস তেল নিতে চাচ্ছেন, এই তেল নেওয়ার জন্য আপনি শুধু একশো টাকা প্রথমে বিকাশে দিয়ে দিবেন, আর বাদ বাকি টাকা অর্থাৎ আরও প্রায় দুই হাজার টাকার মতো এটা আপনি মাল হাতে পেয়ে দেখে বুঝে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। খুব সহজ পদ্ধতি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।